হাই বন্ধুরা, সত্যি কথা বলতে কি, বর্তমানে যে xerox দোকানে যে ব্যবসা না, দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে। মানে আগের তুলনায় কিন্তু অনেক ব্যবসাটা ডাউন হয়ে যাচ্ছে। মানে 5 বছর আগে যেভাবে অনলাইনে কাজ হতো না, এখনকার দিনে সেটা কিন্তু হয় না। মানে আগেকার দিনে কী হতো যে সব কিছু কাগজ জমা নিত, এখন সমস্ত কিছু অনলাইন করে দিচ্ছে, সব ডিজিটাল করে দিচ্ছে। দেওয়ার ফলে xerox দোকানে ইনকাম কমে গেছে, এটা কিন্তু হচ্ছেই। তাহলে এই যদি পরিস্থিতিটা হয়, তাহলে xerox দোকানে কি ভবিষ্যৎটা খারাপ? আমার কি দোকান দোকান বন্ধ করে কেরালা চলে যাবো নাকি? এরকম হয় নাকি? তাহলে কি করব? আর আমি যে কথা বলছি না, অনেক সাবস্ক্রাইবারও বা আমার যে ফলোয়ার, যারা আমার ভিডিওগুলো ফলো করে, তারাও একই কথা বলছে, বলছে দাদা xerox দোকানে কিন্তু ভবিষ্যৎ খুব একটা ভালো না। তাহলে উপায়টা কি? উপায় একটাই, যেইখানে পয়সা হচ্ছে না, মানে ইনকাম হচ্ছে না, সেদিকে ফোকাস করে লাভ নেই। যেইখানে বেশি ইনকাম হচ্ছে সেইখানে ফোকাস করা উচিত। মানে স্বাভাবিকভাবে যদি বলি আমি, যে যদি তোমার দোকান যদি কোনো একদম অজ পাড়াগাঁয়ে দোকান হয়, সারাদিনে মোটামুটি একটা কয়েকটা xerox হয় আর টুকটাকি কাজ হয়, এরকম যদি পরিস্থিতি হয়, তাহলে সেই জায়গা থেকে তোমাকে একটু অন্যদিকে ফোকাস করা উচিত। আর যেসব দোকানদার যদি এমন একটা জায়গায় দোকান যে এখানে আছে, দেখা যাবে হাসপাতাল, কোর্ট বা স্কুল কলেজ বিভিন্ন ধরনের জিনিস আছে, এরকম যদি জিনিস হয়, তাহলে সেখানে অনেক যদি xerox লাগে, সেই সব জায়গায় কিন্তু xerox দোকান খুব ভালো চলবে। সেসব দোকানে কিন্তু জীবনে ভবিষ্যতে মানে xerox দোকানের যে সমস্যাটা, এটা কোনোদিন আসবে না। কিন্তু কিছু কিছু জায়গায় তোমাদের এই সমস্যাগুলো আসবে। এই থেকে মানে এই যে জিনিসগুলো হচ্ছে না, মানে এই যে ডাউন হয়ে যাচ্ছে না, এগুলো পরপর কী হচ্ছে যে সমস্ত জিনিস ডিজিটাল করে দেওয়ার জন্য বা অনলাইন করে দেওয়ার জন্য এরকম হচ্ছে। তাহলে আমাদের অন্য কিছু ভাবতে হবে। তাহলে কী হতে হবে, যেখানে আমাদের বেশি ইনকাম হয় না, সেদিকে আমাদের ফোকাস করতে হবে। তো আমি আজকের কয়েকটা টিপস তোমাদের সামনে তুলে ধরবো, যে এই টিপসগুলোতে তোমরা কী করবে, যে সেই দিকে যদি ফোকাস করো না, তাহলে তার xerox দোকান এটা পাশে থাকবে, তার পাশে একটা অন্য জিনিস করবে, সেট আপ করবে, দিয়ে তোমরা একটা এখানে একটা কাজ যা হলো হলো, সেই জিনিসটা তোমরা ফোকাস করবে। তো সেই সব জিনিসগুলো তোমাদের সাথে আজকে তুলে ধরছি। দেখো, ফার্স্ট দেখো, তোমার xerox দোকান আছে, স্কুল কলেজে টাকা খুব আসে এখানে। এইবারে কী করবে, যে স্কুল স্টেশন আছে যত ধরনের মাল হয় তুমি সব রেখে দাও। তাহলে কি হবে, এইখানে সমস্ত জিনিস ফোকাসটা আসবে। মানে স্কুল স্টেশনে যেমন সমস্ত জিনিসটা এখানে পাবে, xerox পাবে, Photo পাবে, স্কুলের সমস্ত জিনিস এখানে পাবে। একটা হয়ে গেল। সেকেন্ড ব্যাপার হলো যে তুমি ওইটা করতে পারো, বা তুমি তারপরে দেখা যাবে তোমার ডিটিপির কাজ। তুমি যদি ডিটিপির কাজ জানো না, অনলাইনে তো সমস্ত কিছু যা করা হয় তুমি Photo টটো জেরক্স যা পারো করো। ডিটিপির যদি কাজ জানো, তাহলে স্ক্রিন প্রিন্টিংয়ে তুমি ব্যবস্থা করতে পারো। মানে এই যে ব্যবসাটা না, এটা করতে পারো। তাহলে বিভিন্ন ধরনের কার্ড নিয়ে এসে বিভিন্ন ধরনের শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, বিভিন্ন ধরনের যে কার্ড ছাপানো হয় না, বা হালখাতা যে কার্ড ছাপানো হয় না, তুমি তার ব্যবসাটা করতে পারো, সেখানেও ভালো প্রফিট আছে। এটা না হলে এটা, হ্যাঁ, এটা একটা ব্যাপার। তারপরে তুমি কী করতে পারো, যে ধরছি কিছু মোবাইলের যে পার্টস, সেটা নিয়ে আসতে পারো। মোবাইল অ্যাক্সেসরি জিনিস, মোবাইল বা তোমাকে মোবাইল টুকিটাকি কাজ শিখে নিতে হবে, তাহলে কি মোবাইল রিপেয়ারিং সহ মোবাইলের সমস্ত জিনিস পাওয়া যাবে তোমার কাছে। xerox একটা পাশে থাকলো, তোমাকে এই জিনিসটার প্রতি ফোকাস দিতে হবে। এটা একটা ব্যাপার হলো। এটা যদি না করতে চাও যে তোমরা স্টেশনার্সের যত ধরনের মাল হয়, শুধুমাত্র স্কুল স্টেশনার্স না, স্টেশনার্সের যত রকমের মাল হয় সমস্ত জিনিস রাখো তোমরা, এটা একটা করতে পারো। আর না হলে তোমাদের ইলেকট্রনিক্সের মাল পর্ব তুলে তোমরা এটা করতে পারো। ইলেকট্রনিক্সের মালও তোমরা করলে এটাও মানে প্রফিটেবল পাবে, আর ভবিষ্যতে এটা কোনোদিন বন্ধ হবে না, এটা একটা হতে পারে। জেরক্সের পাশাপাশি তোমরা গিফটের ব্যবসা করতে পারো। গিফটের যত ধরনের মাল হয় সেগুলো তুলে এনে ব্যবসা করতে পারো। এখানে অনেক ধরনের বেশি প্রফিট পাওয়া যায়, জেরক্সের তুলনায় গিফটের মালে খুব ভালো প্রফিট পাওয়া যায়, তোমরা এটাও ব্যবসা করতে পারো। এই ধরনের কিছু জিনিস তোমরা মাথায় রেখে যদি তোমরা ব্যবসা করো না, যে তোমার যদি xerox দোকানটা ঠিকঠাক চলছে না, তাহলে অন্য কিছুর দিকে আমাদের শিফট করতে হবে, আমাদের অন্য কিছু জিনিসে ফোকাস করতে হবে, এইটা তোমাদের নলেজ রাখতে হবে। মানুষ জীবনটা এমন যে তুমি যদি আজকের ইনকাম করো আর নাই করো, কোনো কথা শুনবে না, তোমার খরচ হবেই, তাহলে সেরকম তোমাকে ইনকামও করতে হবে। এখানে ইনকাম হচ্ছে না, বেকার এটা ধরে পড়ে থাকবে কেন না, অন্যদিকে শিফট হয়ে যাবে তোমরা, অন্যদিকে ফোকাস দাও তোমরা, যেখানে বেশি ইনকাম হচ্ছে। এটাই আমি আজকে বলতে চেয়েছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, এবং কেউ যে চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।